বন্ধুরা, ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে হাজির হলাম। ঘরোয়া পদ্ধতি আমসত্ত্ব, বাড়ির আম কীভাবে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। নেবার পরে আমগুলো সিদ্ধ করে নিলাম। নেবার পরে দেখো আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে গামলায় রেখে চটকে নিয়ে আঠিগুলো বের করে নিচ্ছি। এই যে আঠিগুলো আমি বের করছি, একটা একটা করে আমের আঠি সব পরিষ্কার করে বের করে নিয়ে নদাগুলো ফ্রেশ করে নেব। নেবার পরে আমগুলোকে ভালো করে চটকিয়ে নদাগুলো কিংবা কেউ মিক্সারে করে নিতে পারবেন, যাদের বড় মিক্সার আছে তারা মিক্সারে করে নদাটাকে পুরোভাবে মেই করে নেবেন। নেবার পরে দেখবে এইরকম ধরনের একটা উপকরণে তৈরি হবে। হবার পরে দেখবে কত সুন্দর দেখাচ্ছে সবুজ অংশ একদম। আর আঠিগুলোই দেখতে পাচ্ছ কত আঠি ফেলেছি। এরপরে আমি তৈরি করব মশলা। কড়াইয়ের মধ্যেতে দেব কাঁচা মরিচ, লবঙ্গ, এলাচ, পাঁচফোড়ন, মানে সব কিছুই অল্প অল্প করে মশলা দেবো আর চিনি দেবো সঙ্গে। দেওয়ার পরে ওটাকে কড়ার মধ্যে ফেলে দিয়ে গরম করে নেব ভালো করে। আর অবশ্যই শুকনো লঙ্কা দেবেন একটু হালকা করে কেউ, যেহেতু ঘরোয়া পদ্ধতির আমসত্ত্ব অনেক দিন থাকবে। তারপরে আম মেইগুলো কড়াইতের মধ্যে দেবো, দিয়ে হালকা করে গরমের মধ্যে দিয়ে কড়াইটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। অনেকক্ষণ ধরে একটু নাড়বো। করার পরে ঠিক এরকম ধরনের কালার আসবে, একটু হলুদ আর কালচে কালচে কালার চলে আসবে। আর মশলাটাকে দিয়ে আমি ভালোভাবে মিক্সার করে নিচ্ছি, দেখছো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গামলার মধ্যে ফেলে ঘেঁটে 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 চিনিটা গলিয়ে নিচ্ছি বা মশলাগুলো একসঙ্গে মিক্স করে করার পরে দেখো কী করছি। তারপরে এটাকে নিয়ে খুন্তি একটু নিয়ে ঘাঁটতে হবে মিনিমাম দু থেকে চার মিনিটের মতো ঘেঁটে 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 ভালো নদাটাকে মেই করে লঙ্কা গুঁড়ো সব কিছু একসঙ্গে মেই করবার পরে আমি তখনই বড়ো ডেকচিতে করেই আমি নিয়ে নিলাম। তারপরে এই যে রৌদ্র বেরোবে, রৌদ্র বেরোবার পরে দেখো কালারটা চলে এসেছে একদম ঠিক আমসত্ত্বর কালার। এবার রৌদ্রের মধ্যে ছাদের ওপরে কেউ বা দিতে পারো কাপড়ের ওপরে বা কেউ বা চেটিতে দিতে পারো। এটাকে হালকা করে বিছিয়ে দেবো। দেওয়ার পরে দেখতে পাচ্ছ শুকিয়ে যাওয়ার পরে আমসত্ত্ব অলরেডি আমাকে তৈরি হয়ে গেছে, কিন্তু এখনও আমি কাটিনি, তোমাদের গোটা অংশটাই দেখিয়ে।